এই হচ্ছে ভূতের বাড়ি, যে সেই ঐতিহাসিক ভূতের বাড়ি। আমরা উপর থেকে নিচে নামতেছি, আমি নিচের থেকে এসে পুরোটা আবার ভিডিও করে দেখাবো। এই হচ্ছে ভূতের বাড়ি। এই যে আমরা চলে আসছি ভূতের বাড়ি।
চলেন বাবি ডাকেন, চলেন যাই।
এই হচ্ছে ভূতের বাড়ি। উপর উঠবো তো আরো আছে আছে।
আর আর উপরে ওঠার দরকার নাই, টাইম ওয়েস্ট। চলেন একই রকম।
এই যে ভূতের বাড়ি। এটা হচ্ছে মূলত আসলে একটা হিল টপ নামে একটা রেস্টুরেন্ট করা হয়েছিল, সরি হোটেল করা হয়েছিল। তো এই হোটেলটা আরও অনেক বছর আগে হোটেল বানানো হয়েছিল, কিন্তু পরিপূর্ণ কাজ শেষ করা হয় নাই। কি যেন জায়গার ঝামেলা বা যে কোনো কারণে হোটেলটার কাজ সম্পূর্ণ শেষ করা হয়নি। তারপরে এইটুকু অবস্থা এটা পড়েছিল, কোনো মালিকানা নাই বর্তমানে। যার ছিল হোটেল সে বিক্রি করে চলে গেছে। সুন্দর জায়গা, একদম ভূতের বাড়ি। এই যে আমার ছেলেকে দেখতে পাচ্ছেন, আব্বু বাবা। এই হচ্ছে ভূতের বাড়ি। আসো এদিকে, আমরা আর একটু সামনে যাচ্ছি, জানি না সামনে ভূত আছে কিনা, ভয় লাগতেছে কিন্তু খুব, গা ছমছম ভাব, জানি না কি আছে। এই যে আসছি একটা জায়গায়, দিনে দুপুরে আসছি ভূতের বাড়িতে। এই যে এই হচ্ছে ভূতের বাড়ির অন্য একটা অংশ, যে আমরা এখন উপরে উঠছি। আসো, ওয়াও, এই জায়গাটা তো খুব সুন্দর। বাহ, দেখছো খুব সুন্দর।
তো এখন তখন উঠতেছেন না।